নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো সকালে কিন্তু আজকে মেঘলা মেঘলা, দেখতে পাচ্ছ? খুব ভালো লাগছে। রোদ হলে তো তাকানো যায় না, তো আজকে কিন্তু মেঘলা আকাশ। সকালবেলা বেশ ভালোই হাওয়া দিচ্ছে বাইরে হালকা। আজকে গাছে ফুল ফোটে, একটা মাত্র লাল জবা ফুল ফুটেছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ না, পাঁচিলের মধ্যে ঢুকে আছে, একটাই মাত্র ফুল ফুটেছে। তো চলো আর বাইরে বেরোবো না, নিচে যাই। আর বৃষ্টি হওয়াতে না এই নীলকণ্ঠ ফুলগুলো আর ফুল দিচ্ছে না, কেন কি জানে। কি সুন্দর ফুল দেওয়া শুরু করেছিল, নীলকণ্ঠ ফুলগুলো আর ফুল দিচ্ছে না। তো ঠিক আছে চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালে চা হাজির, চা আর এই বিস্কুট নিয়ে একদম হাজির হয়ে গেছি। তো মা এখন ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়ে তারপরে আমরা দুজনে এখন চা বিস্কুট খাবো বন্ধুরা। তো চলো চাটা খেয়ে নিয়ে। আর কেমন লাগছে বলো তো বিস্কুটগুলো দেখতে? রোস্টার, এ দেখো কেমন লাগছে বলো। বিস্কুটগুলো খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ, কি বলবো, দারুণ খেতে। কালো জিরে দেওয়া খুব সুন্দর লাগে খেতে চায়ের সাথে। এই বেকারি বিস্কুটগুলো কিন্তু দারুণ লাগে বন্ধুরা চায়ের সাথে। তো দেখো বন্ধুরা, চা খাওয়ার পরে নিয়ে আসলাম দেখো কেক। তো এই দেখো এই কেকটা নিয়ে এসেছি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। কেকটা কিন্তু খুবই সুস্বাদু খেতে। তো মা তো খেয়ে ভীষণ আনন্দ পেয়েছে। তো চলো আমি এখন কেক খাবো। সকালের টিফিনটা এটাই, আর কিছু খাবো না। তারপরে একটু বেলা দিয়ে, এখন বাজে দেখো সাড়ে আটটা, তারপর একটু বেলা দিয়ে রান্নার দিকে যাবে। তো দেখো বন্ধুরা, কালকে রাতে সন্ধ্যাবেলা বাজারে গিয়ে মাছ এনেছিলাম, এই দেখো। তো এখন এই মাছটা ভাজছি। তো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আজকে হবে কি বলতো, মোচা, আর হবে মাছেরঝোল, ঠিক আছে। আর এখানে দেখো আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি, এটা ওই মোচাতে দেবো আলু। মাছটা হয়ে ভাজা হয়ে যাক, তারপরে মাছের ঝোলটা চাপিয়ে দেবো। তো চলো পরে আবার ফিরে আসছি। তো দেখো বাবা, তো দেখো বন্ধুরা মাছ ভাজা রেডি হয়ে গেছে। আজকে এই দেখো দুটো মাথা রান্না করবো, আর লেজাটা রেখে দিয়েছি এই দেখো। আর দেখছো নারকেলটার কি অবস্থা, নারকেলটা দিয়ে মোচা করবো, ঠিক আছে। তো এখন দেখো সবজিটা কষিয়ে নিচ্ছি ভালো করে, আদা বাটা দিয়ে দিয়েছি, আর এটুকু রাখলাম মোচাতে দেবো, এখানে দেওয়া হয়ে গেছে। সবজিটা ভালো করে না কষালে না ভালো লাগবে না।
সেজন্য ভালো করে কষাচ্ছি। তো দেখো এখানে ঝোলটা চাপিয়ে দিয়েছি, এই দেখো মাছও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমরা দেবো জানো তো, আজকে আর টমেটো ইউজ করলাম না, আমরা দিয়ে আজকে মাছের ঝোল করবো। তো চলো, আর এখন মোচাটা সেদ্ধ হবে, মোচাটা সেদ্ধ হলে তারপর রান্নাটা করতে পারবো।
তো দেখো বন্ধুরা, এদিকে দেখো মা ফল কেটে নিয়েছে, পেয়ারা, লেবু, শসা। তো সেখান থেকে একটু ফল খেয়ে নিলাম। আর মা মোচাটা চাপাচ্ছে, ঠিক আছে। তো এই দেখো লেবু খেয়েছি, আমি অল্প করে খেয়েছি, মায়ের জন্য খেয়েছি, মাই খাক। আর মা একদম শসা খেতে চায় না, আমি শসাটাই জন্য বেশি করে খেয়েছি।
তো দেখো বন্ধুরা, মা কিন্তু মোচাটা চাপিয়ে দিয়েছে। আমি তো ঝোলটা চাপিয়ে দিয়ে ঘরে গেছিলাম, আর ঝোলটা নামিয়ে দিয়ে মা দেখো মোচাটা, আজকে হচ্ছে নারকেল দিয়ে মোচা। তো নারকেল যখন দিয়েছি পেঁয়াজ তো দেওয়া যাবে না, তো নারকেল দিয়ে মোচা কিন্তু আগের দিন করেছিলাম, খুব ভালো হয়েছিল। তো এখন আমি মোচাটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আলুগুলো এটাতে একটু ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে, কাইটা ভালো হয়। তো চলো ঢাকা দিয়ে দিই, একটু হতে থাকুক। আর এখানে হচ্ছে ভাত, দেখো ভাত হচ্ছে, ঠিক আছে, ভাত হতে লাগুক, রান্না কিন্তু শেষের পথে। তো দেখো বন্ধুরা এখন বাজে দেড়টা। তো রান্না হওয়ার পরে আর তোমাদের দেখাইনি। এই হয়েছে দেখো মোচার লুক, এই যে আজকের মোচা এটা। আর এই যে মাছের ঝোল, কাঁকরোল, ডাঁটা, অনেক কিছু সবজি করেছে না, এই সজনে ডাঁটা, কাঁকরোল আর আলু, ঠিক আছে।
আলু দশ টাকা
আর এই যে এটা কালকে তরকারি ছিল, এটাও মোচা, কিন্তু খুব ঝাল মোচাটা, একদম ঝাল ঝাল করে রান্না হয়েছিল, তো সেটাও নিয়ে নিয়েছি। তো আজকে দুরকম মোচা খাবো, একটা ঝাল একটা মিষ্টি। তো চলো বন্ধুরা আজকে খাওয়া দাওয়া শুরু করে নিই। এই দেখো মা খাওয়া শুরু করে দিল। তো চলো এখন খাওয়া দাওয়া পর্ব শেষ করি, তারপর আবার পরে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে একটা পার্সেল চলে এসেছে। তো দেখো বন্ধুরা পার্সেলটা এখন ওপেনিং করবে। দাও না না পার্সেলটা ওপেনিং করো, এতে কি আছে দেখি চলো।
কিন্তু কি আছে? সাপ না ব্যাঙ,
পার্সেল কিন্তু খুলতে কিন্তু দারুণ মজা লাগে বলো।
সাপ না ব্যাঙ কি আছে? ও বাবা, ও বাবা,
কি এটা দেখাও, একটু দেখাও।
এই যে, তো দেখো বন্ধুরা, এটা একটা বডি ওয়াশ গোট মিল্ক। তো এর সাথে দেখো এই স্প্রে সিস্টেম এটা দিয়েছে,
হচ্ছে গো।
এটা মানে এরম হবে, এরম।
ও, এত বড় ঢুকবে কোথাও?
তো এত বড় ঢুকবে কী করে, পাইপ কেটে ঢোকাতে হবে কি জানি। তো এই গুড মিল্কটা খুব নাকি বডি ফর্সা করে, দেখা যাক কী হবে।
হ্যাঁ, চাপলেও তো হচ্ছে না।
সামনে তো পুজো, পুজোর জন্য এটা অর্ডার করলাম, তো দেখা যাক কী রিয়াল হয়।
এটা খা।
তারপরে দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখো চা করতে চলে এসেছি। আর এই দেখো কতটা বাসন মাজা হয়েছিল দেখেছো, সেই চানের সময় বাসন মাজি। হুম, তো এই বাসনগুলো এখন গুছিয়ে রাখবো। আর এদিকে আমার হয়ে গেছে দেখো চা, ঠিক আছে। আর এখানে দেখো বিস্কুটটা, এই বিস্কুটটা বন্ধুরা দারুণ খেলাম, কি বলবো তোমাদের, মাও খুব পছন্দ করলো আর আমারও দারুণ লেগেছে, আবার আনবো। তো এখন হয়ে গেছে চা। বেকারি বিস্কুটগুলো বন্ধুরা খেতে ভালো লাগে, ঠিক আছে, হয়তো খুব বেশি দিন চলে না প্যাকেট ভাঙলে, কিন্তু খেতে ভালো লাগে, মুখের স্বাদে খুব ভালো লাগে। হুম, তো চলো চাটা হয়ে গেছে, নামিয়ে নিই। চলো চাটা নিয়ে ঘরে যাই।
তো দেখো বন্ধুরা, চা নিয়ে মায়ের কাছে যাচ্ছি।
তো এই দেখো মা শুয়ে আছে।
দেখো মা শুয়ে পড়েছে, মা ব্যায়াম করে খুব ক্লান্ত হয়ে যায়, দেখো শুয়ে পড়ে জানো তো।
না না ওঠো ওঠো, তোমার প্রিয় বিস্কুট।
তো ওই দেখো চা নিয়ে এসেছি, বললাম উঠতে, আর মায়ের পছন্দের বিস্কুটই নিয়ে আসলাম।
তো দেখো টিভিটা আগে আসতে করি।
আর টিভিটার সাউন্ডটা ছিল তো ওই জন্য আবার পরে রেকর্ড দিতে হলো।
তো মা দেখছো টিভি। মা কেমন ঘুমিয়েছো?
ঘুমাই।
ঘুমাই না, একটু শুয়েছিলে। তো দেখো আমি মা এখন চা খাবো। আর এখন বাজে সন্ধ্যে সাতটা, এখন সাতটা বাজেনি, পৌনে সাতটা। তো দেখো মা কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও খাচ্ছি। এই দেখো মা কেমন খাচ্ছ?
খুব সুন্দর।
এই বিস্কুটটা দারুণ খাচ্ছি। হ্যাঁ
হুম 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 হুম।
আবার আনবো এই বিস্কুটটা। হুম, খুব সুন্দর লেগেছে।
মানে একটা খেলে মনে হয় আরেকটা খাই, আরেকটা খাই।
একটা গেলে আবার খেতে চাই। এই কালো জিরেটা গালে পড়ছে, কি ভালো লাগছে না? হুম।
তো দেখো বন্ধুরা, এইমাত্র রুটি করে আসলাম, ভীষণ গরম লাগছে, কি বলবো। এখন বাজে সাড়ে আটটা। তো রুটি গরম গরম করে এসেছি, দশটার দিকে খাবো। ভীষণ গরম লেগেছে, গাটা ধুয়ে নিলাম। আর এই গা ধুয়ে ধুয়ে না আমার ঠান্ডা লেগে যাচ্ছে না তো, এই চোখটা কদিন ব্যথা করছে, তো বললাম শরীর খারাপ বললাম না, ঠান্ডা লেগে গেছে।
তো কী করবো বলো তো, এই রুটি তো রাতে খেতেই হবে, রুটি খাচ্ছি। রুটি করতে জ্বালা, খেতে ভালো লাগে, করতে জ্বালা, কী বলবো বলো। তো যাই হোক, এখন আবার বৃষ্টি পড়লো একটুখানি, একটুখানি বৃষ্টি হলো, আবার অফ হয়ে গেছে। তো চলো একেবারে রাতে খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো রাতে খাওয়া নিয়ে বসে পড়েছি রুটি দিয়ে। এই দেখো মোচাটা খাচ্ছি, দারুণ লাগছে বন্ধুরা। হ্যাঁ রুটি দাও। তো দেখো মাও খাচ্ছে, গরম গরম রুটি, এখনও গরম আছে রুটি। তো মোচাটা আজকে পুরো মা মিষ্টি মিষ্টি করছে,
অনেকটা নারকেল
ওই জন্য মিষ্টি হচ্ছে না, আমার তো গুঁড়ো বেশি দিতা।
একটুখানি বুঝতে।
আর দেখো একটু মাছেরঝোল ছিল, মাছ নেই এবেলা, সেটা খেয়ে নিচ্ছি। তো দেখো খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো শুক্রবার দিনটা মোটামুটি ভালোই গেল। তো চলো আজকের মতো এইটুকুই। আর নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলে যেও না, তোমরা প্রত্যেকে লাইক কমেন্ট করো। তো চলো আজকের মতো এটুকুই, টাটা পাবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।